লালনের গানের দুটা লাইন ফেসবুকে লিখে পোস্ট করে যদি সঞ্জয় রক্ষিত কোনো অপরাধ করে থাকে, তাহলে এই বাংলাদেশের শিল্পী লায়লার কি হবে? আপনারাই যারা বাংলাদেশের মুসলমান রয়েছেন তারা একটিবার বিচার করবেন। সঞ্জয় রক্ষিত তো আপনাদের মুসলমানদের ধর্মে কোনো আঘাত করতে যায়নি, সে লালনের গানের দুটা লাইন লিখে শুধু ফেসবুকে পোস্ট করেছে, তাতেই আপনারা যারা গণ্ডমূর্খ মুসলমান আছেন বাংলাদেশে, যারা অশিক্ষিত, যারা কোনোদিন লালনের এই গানগুলো দেখেননি কিংবা শুনেননি, তারাই আজকে উস্কানিমূলক কথা বলে এই সঞ্জয় রক্ষিতকে পুলিশের হাতে ধরিয়ে দিলেন। কিন্তু এই লায়লা যখন দাঁড়িয়ে হাজার দর্শকের সামনে সেই গানটাই গাইল, তখন আপনারা মুখ বুজে চোখ বন্ধ করে শুনে গেলেন।
সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। তাই লালন বলেছে সুন্নত দিলে হয় মুসলমান, সুন্নত না দিলে তো মুসলমান হওয়া যায় না। তাই লালন এখানে তার নিজের কাছেই কিন্তু প্রশ্ন রেখেছে, নারীদের কি সুন্নাত হয়? হয় না। তাই মুসলমান হতে হলে যদি সুন্নাত দিতে হয়, নারীদের ক্ষেত্রে কিন্তু তখন আর কোনো বিধান থাকে না।
বাংলাদেশের হিন্দুদেরকে এই দিনটাও দেখতে হবে, বাংলাদেশের হিন্দুরা এটা কোনোদিনও ভাবতে পারেনি। বাংলাদেশের শরীয়তপুরে সঞ্জয় রক্ষিত নামে একজন হিন্দু ব্যক্তি শুধুমাত্র ফেসবুকে লালনের গানের দুটা লাইন পোস্ট করেছিল এবং সেই লালনের দুটা গানের উপর ভিত্তি করে বাংলাদেশের ধর্মান্ধ মুসলমানরা এমনভাবে উস্কানিমূলক কথা বলেছে যাতে করে এই সঞ্জয় রক্ষিতকে পুলিশের হাতে ধরা খেতে হয়েছে, পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। এটা থেকেই আপনাদেরকে বুঝতে হবে বাংলাদেশের ধর্মান্ধ মুসলমানরা হিন্দুদেরকে কোন চোখে দেখতেছে। বাংলাদেশের ধর্মান্ধ মুসলমানেরা আজকে অন্ধ হয়ে গেছে, তারা আজকে চোখ থাকতেও কিছু দেখতে পাচ্ছে না। মনে হচ্ছে এরা লালনের গান কোনোদিন শুনেও নি, নিজের চোখে দেখার তো দূরের কথা, এরা কখনো লালনের গান নিজের কানে শুনেও নি। যদি আজকে তারা এই গানটা শুনে থাকতো তাহলে অবশ্যই তারা বুঝতে পারতো যে এই সঞ্জয় রক্ষিত লালনের গানের শুধু দুটো লাইন পোস্ট করেছে, তাতেই আজকে একে পুলিশের হাতে ধরা খেতে হলো। এখানে লালনের গানের এই চারটা লাইন দেখুন, ইনি কি বলছে, সুন্নত দিলে হয় মুসলমান। আসলেই তো সত্যি কথা, সুন্নত দিলে যদি মুসলমানেরা মুসলমান হয়ে যায় তাহলে মুসলমান ধর্মে যে নারীরা রয়েছে তাদের কি বিধান রয়েছে? তারপরের আপনারা পরের লাইনটা দেখুন, এটা কিন্তু প্রথমে আপনাদের মুসলমানদের সম্বন্ধে বলেছে এবং পরের লাইনটাতে হিন্দুদের সম্পর্কে বলেছে।
পরের লাইনটাতে আছে হিন্দুদেরকে, হিন্দুদের যারা বামুন রয়েছে, ব্রাহ্মণ রয়েছে তাদেরকে পৈতাতে চিনা যায়, কিন্তু ব্রাহ্মণের যারা বউ আছে, যারা বামুনের বউ আছে তাদেরকে আপনারা কিভাবে চিনবেন? প্রথমে মুসলমানদের কথা বলেছে, তারপরে হিন্দুদেরকে কথা বলেছে। এই সঞ্জয় রক্ষিত যদি প্রথমে লাইন দুটো না লিখে পরের লাইন দুটো লিখতো, হয়তো তাহলে আজকে তাকে জেলে যেতে হতো না। কিন্তু এই বাংলাদেশের মুসলমান এতটাই নির্বোধ আর নির্বুদ্ধিযুক্ত, তারা লালনের গানকেও বুঝতে পারল না। এভাবেই বাংলাদেশের হিন্দুদেরকে মুসলমানদের কাছ থেকে অপমানিত হতে হচ্ছে। এভাবে কতদিন চলবে? বাংলাদেশের হিন্দুরা কবে এদের থেকে মুক্তি পাবে? আপনারাই একটিবার চিন্তা করে দেখেন। তো আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্ত রাখতেছি। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে ভারতবর্ষের যতগুলা হিন্দু সনাতনী আছে তারা আমাদের এই ভিডিওটা দেখতে পায় এবং বাংলাদেশের হিন্দুদের সম্পর্কে কিছু ভাবতে পারে।